হাই, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আজকে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি বানাবো একটা ধূপদানি, কিন্তু সেটা একদমই অন্য রকমের ব্যাঙের ছাতার ধূপদানি। দেখেছো কখনো তোমরা এর আগে? চলো আজকে দেখা যাক। আর দেখো, ব্যাঙের ছাতা বানানোর জন্য মাটি নিয়ে গম্বুজ আকৃতি করে নিয়েছি। এরপর ওপরের অংশটা বানানোর জন্য গোল মতন করে নেব হাতে করে, এবং জল দিয়ে ভালো করে মসৃণ করে নেব। এরপর এই দুটিকে ভালোভাবে অ্যাটাচ করে নেব। তাহলে দেখো ব্যাঙের ছাতা কিন্তু রেডি। এরপরে আমি একটি কাঠির সাহায্যে কয়েকটি ফুটো করে নেব ধূপগুলি রাখার জন্য। এরপর এটিকে শুকিয়ে নেব এবং শুকিয়ে যাওয়ার পর রং করে নেব। আর দেখো একদিন পরে এটি খুব ভালোভাবে শুকিয়ে গেছে। এরপর এটিতে প্রাইমার করে নেব এবং প্রাইমার করার পর অন্য রং করব। পর এই ব্যাঙের ছাতার ওপরের অংশটিতে আমি লাল রংটি করব, কেননা এই লাল রংটি দেখতে ভালো লাগে। এরপর এর নিচে একটা ক্রিম কালার আছে হালকা, সেটাই করে নেব। এরকমটাই হয় ঠিক দেখতে ব্যাঙের ছাতা। এরপর এই তুলিটির সাহায্যে উপরে ফোঁটা ফোঁটা দিয়ে দেব সাদা কালারটা। আর দেখো ব্যাঙের ছাতা কিন্তু রেডি। কিন্তু এর নিচে আমি এরপর একটু সবুজ সবুজ ঘাস পাতা করে নেব, তাহলে দেখতে আরও সুন্দর লাগবে।
ধূপদানি তো রেডি, তাহলে চলো এবার ধূপ জ্বালিয়ে দেখানো যাক। তাহলে তোমরা কমেন্টে জানিও এই ধূপদানিটি তোমাদের কেমন লাগলো এবং এরপরে কি বানাবো সেটিও কিন্তু তোমরা আমাকে জানাতে পারো, আর সাথে তোমাদের নামগুলিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজ তবে আসি, আবার দেখা হবে পরের ভিডিওতে। টাটা।